আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা নিউজ পেপার অ্যানিমেশন কীভাবে করতে হয় আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আর আমি এখানে কিছু ফাইল রেখেছি, আপনারা এগুলো গুগলে পেয়ে যাবেন অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নিতে পারেন। আমি প্রথমে যেটা করবো, আমি এখানে পেপার টেক্সচারটা নিয়ে নেব। এরপর আমাদের এখানে টেক্সটগুলো প্রথমে ডিজাইন করব, পরে অ্যানিমেশন করব। তো প্রথমে ডিজাইন অ্যান্ড অ্যানিমেশন করার জন্য আমাদের যে নিউজ আছে সেই নিউজের যে টেক্সটগুলো আছে আমরা প্রথমে এটাকে কপি করে নিব। এটা আমাদের হেডলাইন হবে। তো হেডলাইনের জন্য আমি এখানে টেক্সট টুলটা নিচ্ছি, দেন এখানে আমরা মার্ক করে দেব যে আমার এই পর্যন্ত হেডলাইনটা শো করবে। এখানে হেডলাইনটা আমি টেক্সটগুলো পেস্ট করে দেওয়ার পর আমরা এটাকে একটু রিসাইজ করে নেব। এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট কন্ট্রোল থেকে এখানে টেক্সট আছে, আমরা এটাকে রিসাইজ করে নেব। আমরা এগুলো ফন্ট ওটাই থাকবে এবং কালারটা চেঞ্জ করে দেব। কালারটা চেঞ্জ করার পর আমরা এটাকে একটু বড় করে দেব হেডলাইন যেহেতু, এবং এখান থেকে আমি এটা একটু বড় করে দিই। এরপর যেটা করবো, আমাদের দ্বিতীয় টেক্সটগুলো নিয়ে আসবো। আমি দ্বিতীয় টেক্সট এখান থেকে নিয়ে নিচ্ছি। আমরা আবার টেক্সট টুল নেব এবং এখানে যেহেতু মার্ক হয়েছে আমি এটা একবার বাইরে ক্লিক করছি। বাইরে ক্লিক করার পর আমরা আবার এখানে একটা বক্স তৈরি করব। বক্সের মধ্যে টেক্সটখানি পেস্ট করব এবং মার্ক করে দেব। মার্ক করার পর আমরা আবার ইফেক্ট কন্ট্রোল থেকে এগুলোকে কালেকশন করে নেব। এরপর যেটা করতে হবে, এখানে একটা ডেট উল্লেখ করতে হবে। যেহেতু আমাদের এটা একটা নিউজ, সেই ডেটটা উল্লেখ করার জন্য প্রথমে আমরা এখানে রেক্টেঙ্গেল নেব, দেন এখানে একটা বক্স তৈরি করব। এরপর যেটা করব, আমরা এখানে যে নিউজটা আসছে কোথা থেকে, যেমন এই নিউজটা আমি পেয়েছি কোথা থেকে, দি নিউ ইয়র্ক টাইমস থেকে, সেক্ষেত্রে আমি দিয়ে ওটার লোগোটা অ্যাড করে দেব। লোগোটা রিসাইজ করে নিতে হবে। এখান থেকে আপনার স্কেল থেকে আপনারা লোগোটা সাইজ করে নেবেন। এরপর যেটা করতে হবে, এখানে একটা বর্ডার দেওয়ার জন্য আমরা আবার বাইরে ক্লিক করব, দেন এখানে পেন টুল নেব। এখানে একবার সিলেক্ট করার পর শিফট টিপে শিফটকে ধরে আমরা যদি এখানে একবার ক্লিক করি তাহলে একদম অটো সোজা লাইন হবে। এবং এখান থেকে আমরা একটু অ্যানিমেশন করে নেব। এর অ্যানিমেশন করার জন্য আপনার এখানে কালারটা প্রথমে চেঞ্জ করে নিচ্ছি, কালার শ্যাডোটা দিব এবং ফিল কালারটা উঠিয়ে দিচ্ছি, চার থেকে পাঁচ করে দিব। এরপর নিচের দিকে নামার পর দেখতে পাচ্ছেন এখানে ইনফর্ম আছে, এটাকে আমি উঠিয়ে দিব এবং হরিজন্টালটাকে অন করে দিচ্ছি। অন করার পর আমরা এটা একটু সামনে আগিয়ে যাব, দেন এটাকে জিরো করে দেব। আমরা প্রথম পয়েন্টটাকে পিছনে করব এবং সামনে কাটটাকে সামনে করে দেব। এখন যদি আমরা এটা অ্যানিমেশন দেখি, আমরা এটাকে সামনে করে দিচ্ছি সম্পূর্ণ সবটি লাইন। আমাদের এখন এখানে এলন মাস্কের যেহেতু নিউজ, এটা আমাদের যেহেতু এলন মাস্কের নিউজ আছে, সেক্ষেত্রে আমার ওর একটা পিএনজি ইমেজ লাগবে। সেক্ষেত্রে আপনারা এখান থেকে যে কোনো একটা ইমেজ ডাউনলোড করে নেবেন। আমি এখানে একটা নিউজের জন্য এলন মাস্কের ইমেজটা দিয়ে দেবো এবং এটাকে একটু কাস্টমাইজ করে নিচ্ছি। এরপর যেটা করতে হবে, এখানে একটা টেক্সচার দেওয়া দরকার, যে লেখাগুলো যাতে একটু ই থাকে, ইউনিক লাগে। সেক্ষেত্রে এখানে গ্রিন গ্রিন লাইন দিয়ে দেবো একটি, এলন মাস্কের নিচে দিচ্ছি এবং এটাকে একটু সাইজ করে নেব। এখন আমরা অ্যানিমেশন স্টার্ট করব। তো অ্যানিমেশন করার জন্য সর্বনিচের লাইন যেটা আমাদের পেপার টেক্সচার, এখানে আমরা একবার ক্লিক করব। এরপর ইফেক্টে যাব। ইফেক্ট থেকে আমরা এখানে সার্চ করব লেভেল। আমরা লেভেলটাকে নিচের লাইনে দিয়ে দেব। নিচের লাইনে দেওয়ার পর আমরা আবার ইফেক্ট কন্ট্রোলে যাব। দেন এখানে আমাদের যে আউটপুট লেভেল আছে এখানে ব্ল্যাকের, আমরা এটাকে আপনাদের পছন্দ মতো এটা একটা দিয়ে নেবেন। এরপর আমরা টেক্সটগুলোকে অ্যানিমেশন করব। তো আমাদের প্রথম টেক্সট হচ্ছে হেডলাইনটা, যেটা আমাদের হেডলাইন আমরা প্রথম ফ্রেমে রাখবো। এরপর আমরা ইলিপস টুল সিলেক্ট করব। ইলিপস টুল সিলেক্ট করার পর আমরা এটাকে একটু ছোট করে দিচ্ছি। ইলিপস টুলটাকে আমরা ছোট করে দেব, ফেদার। এরপর যেটা করব, আমরা এখানে একটা কি ফ্রেম অ্যাড করব এবং এটা সর্বপ্রথমে নিয়ে যাব এবং আবারও কি ফ্রেম অন করব। এরপর আমরা ইলিপস টুলটাকে বড় করে দিব। আমাদের হেডলাইন হয়েছে এবং আমরা সেকেন্ড লাইনের সেম কাজটাই করব। আমরা এটাকে পলিগন সিলেক্ট করব এবং প্রথমে রাখবো, কি ফ্রেম অন করব। এরপর মার্কসের উপরে ক্লিক করার পর এটা লাইনটাকে বড় করে দেব। এখন যদি আমরা অ্যানিমেশনটা প্লে করি তাহলে দেখেন অনেক ফাস্টে আছে। সেক্ষেত্রে একটু স্লো করার জন্য এটা একটু আমি দূরে দিয়ে দিচ্ছি।
এলন মাস্কের ইমেজের উপরে ক্লিক করার পর আমরা এখানে একটা ইফেক্ট দিব। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ইফেক্ট আমি প্রথম ইমেজে দিয়ে দিচ্ছি। এরপর যেটা করব, আমি এটাকে একটা কপি করব। কপি করার পর আমরা নিচের লাইনে ক্লিক করব এবং আরেকটা ইফেক্ট দিব, টিন। এরপর আমরা ইফেক্ট কন্ট্রোল থেকে টিনটাকে সাইজ করে দেব। আমরা এখানে এটাকে রেড কালার দিয়ে দিচ্ছি এবং পজিশনটাকে একটু সাইডে দিব। এই দুটোকে মার্ক করে নেক্সট করব। নেক্সট করার পর আমরা এটাকে একটু পিছনে দিয়ে দিব এবং গ্রাফিক্স লেয়ার থেকে এটা ক্লিক করার পর এখানে যে ডিজাইনটা দেওয়া ছিল আমাদের, এখন এলন মাস্কের ইমেজটা আমি চাচ্ছি যেটাতে নিচ থেকে সুইপ করে। সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা এখানে একবার ক্লিক করার পর পজিশনের কি ফ্রেম অন করব এবং ফার্স্ট ফ্রেমে যাব। এরপর পজিশনের এটাকে আমরা নিচে নামিয়ে দিব। এখন যদি আমরা অ্যানিমেশন প্লে করি, এটা অনেক স্লো হচ্ছে, সেক্ষেত্রে আমি একটু ফাস্ট করে দেওয়ার জন্য সামনে আগিয়ে দিলাম। এরপর যেটা করব, আমরা টেক্সটগুলোকে হাইলাইট করার জন্য যেটা করতে হবে, আমরা এখানে একবার বাইরে ক্লিক করছি। বাইরে ক্লিক করার পর আমরা এখানে রেক্টেঙ্গেল নেব। মার্ক করা হয়ে গেলে আমরা এখানে কালার দিব। শেপে যাচ্ছি, শেপ থেকে আমরা এটা স্টকটাকে উঠিয়ে দেবো এবং ফিল কালারটা ক্লিক করার পর আমরা এখানে একটা হলুদ কালার দিব। নিচে নামার পর নর্মাল থেকে এটাকে ডার্কেন করে দিচ্ছি। এটাকে একটু সাইজ করে নেব পজিশনে। এই ইফেক্টটা আমরা অ্যাড করে দেব ইফেক্ট কন্ট্রোল থেকে। আমরা এখানে বর্ডার যেটা আছে সেটা একটু বাড়িয়ে দিচ্ছি। আর একটি ইফেক্ট দিতে হবে ক্রপ। আমরা ইফেক্ট কন্ট্রোল থেকে ক্রপ রাইট, আমরা এটাকে কি ফ্রেম অন করলাম। দেন এরপর এটাকে তো সেক্ষেত্রে যেটা করতে হবে, আমি এই এলন মাস্কের ছবিটা উপরে উঠিয়ে দেব এবং গ্রাফিক্স লেয়ারের আর একটি কপি তৈরি করব এবং কপিটা এটা একটু নিচে নামিয়ে দিচ্ছি, এটা একটু ছোট করে দেব। এখন যদি আমরা এটা প্লে করি তাহলে আমাদের এই অ্যানিমেশনটা এরকম দেখাবে। যেহেতু এটা একসাথে হচ্ছে, আমি চাচ্ছি এটা আগা পিছা হোক, সেক্ষেত্রে আমি এটাকে একটু পিছনে দিয়ে দেবো।